হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটি অনলাইন সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। যে সাইটটির নাম হচ্ছে Microjob world. এই সাইটটিতে আপনি প্রথমে অ্যাকাউন্ট করা দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করার জন্য এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন অ্যান্ড এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমি আমার অ্যাকাউন্টটা করে নিচ্ছি, আপনারা আপনার অ্যাকাউন্টটা সুন্দরভাবে করে নেবেন। আমি কান্ট্রি এখানে দিয়ে দিচ্ছি বাংলাদেশ। হ্যাঁ, আই এগ্রিতে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। অ্যাকাউন্টটা হয়ে গেলে যে জিমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করছেন সেই জিমেলটার পাসওয়ার্ডটা এখানে দিয়ে সাইন ইন করে নেবেন। ঠিক আছে, লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু কাজ দেওয়া আছে প্রচুর পরিমাণে। এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন $4 থেকে $5 ইজিলি আর্নিং করতে পারবেন। আর এখন হয়তো কিছু কম আর্নিং হতে পারে, কারণ এই সাইটটা এখন নতুন, এখনও নতুন সাইট যেহেতু, তো সকলে কাজ করেন এবং আর্নিং করতে পারবেন। আর এই সাইটের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটাতে কাজ করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্ড জব নামের একটা অপশন আছে, এই ফাইন্ড জবে একটি ক্লিক করে দিবেন। ফাইন্ড জবে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে আমি শুধু টেলিগ্রামের জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু টেলিগ্রাম জয়েন, এইটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন টেলিগ্রাম একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে, সে যে যার কাজ করবেন তার একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিচ্ছে। সেই টেলিগ্রাম লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন এবং আপনি দেখিয়ে দিচ্ছি, আমি সরাসরি একদম টেলিগ্রামে চলে যাচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে যাওয়ার পরে এখানে আপনি জয়েন করে নেবেন। টেলিগ্রাম জয়েন করে নেওয়ার পরে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসে আবার সেই সাইডে চলে আসবেন। সাইডে আসার পর এখানে আপনি ডান লিখে দিবেন, ঠিক আছে, যে আপনি কাজটি করছেন ডান লিখে দিবেন এবং এখানে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। আমি আমার স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, সাবমিটে ক্লিক করে দিব। আমার কাজটা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা সবগুলা কাজ কমপ্লিট করবেন এবং প্রতিদিন কাজ দেওয়া হয় এখানে, প্রতিদিন আপনারা কাজ করবেন এবং আর্নিং করতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করবেন, ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্কটা দেওয়া থাকবে। সকালে কাজ করবেন, সাইটটা যেহেতু নতুন, ইনশাল্লাহ আশা করি পেমেন্ট করবে তারা। হ্যাঁ, তো সকালে কাজ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
لا إله إلا الله، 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 لم يبق شيء. يا الله، يا الله، يا الله، يا الله، يا الله، يا الله، يا مغيث، يا مغيث، يا الله، يا الله.